বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় চান্স নিশ্চিত করতে ভর্তি পরীক্ষার অনুরূপ বাছাইকৃত স্ট্যান্ডার্ড প্রশ্নে বেশি বেশি পরীক্ষা দেওয়ার প্রয়োজনীয়তা কি?
নাম্বার 1, প্রশ্ন প্যাটার্ন বোঝা। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য কোন টপিক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং কোন টপিক একটু কম গুরুত্বপূর্ণ, এটা বুঝে স্মার্টলি প্রস্তুতি নেওয়া।
নাম্বার 2, টাইম ম্যানেজমেন্ট। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় একটি প্রশ্ন শুধু পারলেই হবে না, সেটি তোমাকে সমাধান করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে।
নাম্বার 3, নিজের প্রস্তুতি যাচাই। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তুমি কতটুকু প্রস্তুত তা যাচাই করা।
নাম্বার 4, ভুল থেকে শিক্ষা নেওয়া। পরীক্ষায় যে প্রশ্নগুলো তোমরা ভুল করবে তার সমাধান মাথায় সেট করে নেওয়া, যাতে পরবর্তীতে সেগুলো আর কখনোই তোমার ভুল না হয়।
নাম্বার 5, নিজের প্রতি আত্মবিশ্বাস বৃদ্ধি। যে যত বেশি পরীক্ষা দেয় সে তত বেশি নিজের দুর্বলতা জানে, আর যে নিজের দুর্বলতা জানে সে অনুযায়ী নিজেকে প্রস্তুত করে এবং সেই সফল হয়।
তাই বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য I Education থেকে লঞ্চ হয়েছে varsity unit do or die exam batch. এই কোর্সে থাকছে অধ্যায়ভিত্তিক 15টি, পেপার ফাইনাল 12টি, সাবজেক্ট ফাইনাল 6টি এবং বিশ্ববিদ্যালয় ভিত্তিক পূর্ণাঙ্গ মডেল টেস্ট 10টি। মোট 43টি পরীক্ষার মধ্য দিয়ে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ও চতুর্থ বা অপশনাল সাবজেক্টের পরিবর্তে যারা বাংলা অথবা ইংরেজি উত্তর করবে তাদের সকল বিষয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই কোর্সের মধ্য দিয়ে তোমাকে মোট 5000টি বাছাইকৃত বিশ্ববিদ্যালয় ভর্তি স্ট্যান্ডার্ড প্রশ্নে প্রস্তুত করা হবে এবং প্রতিটি পরীক্ষাই হবে 100 নম্বরের।
এই কোর্সের বিশেষ চমক, প্রতিটি পরীক্ষাই হবে I এডুকেশনের নিজস্ব মোবাইল অ্যাপে এবং পরীক্ষা শেষে নির্ভুল ব্যাখ্যা সহ সকল প্রশ্নের সমাধান দেখতে পারবে। এছাড়াও প্রতিটি পরীক্ষার ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান শিট তোমাদেরকে পিডিএফ আকারে দেওয়া হবে। এতে করে তুমি যত খুশি ততবার প্র্যাকটিস করতে পারবে এবং রিভিশন দিতে পারবে।
এই কোর্সের কোর্স ফি স্পেশাল ডিসকাউন্টে মাত্র 499 টাকায় ভর্তি হতে পারবে সীমিত সময়ের জন্য। ভর্তি হতে বা বিস্তারিত জানতে ইনবক্স করুন আমাদের I Education Facebook পেজে অথবা কল করুন নিচের স্ক্রিনে দেখানো নম্বরে।